সম্প্রতি এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে অংশ নিয়েছিল ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দল। সেখানে কৃতকার্য হতে না পারলেও ভালো পারফরমেন্স মেলে ধরেছিলেন অ্যান্থনি অ্যান্ড্রুজের দলের মেয়েরা। এবার সাফ ওমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপে অংশ নিতে চলেছে ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দল। প্রথমবারের জন্য আয়োজিত হতে চলেছে এই প্রতিযোগিতা এবং আগামীকাল থেকে অভিযান শুরু করবে ইস্টবেঙ্গল। প্রথম ম্যাচে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ ভুটানস ট্রান্সপোর্ট ইউনাইটেড লেডিস এফসি। সেই ম্যাচে মাঠে নামার আগে যথেষ্ট আশাবাদী ইস্টবেঙ্গল মহিলা দলের হেড কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ। তিনি বললেন, আমরা এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগ থেকে যে অভিজ্ঞতা নিয়ে ফিরেছি সেই অভিজ্ঞতা এবার কাজে লাগাতে চাই। এই প্রতিযোগিতা হয়তো কঠিন লড়াই হতে চলেছে, কিন্তু আমরা আমাদের নিজেদের সেরাটা দিতে চাই। যা শিখেছি তা এবার মাঠে প্রমাণ করতে হবে। সাফ ওমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ অভিযান শুরু করার আগে কি বলছেন ইস্টবেঙ্গল মহিলা দলের হেড কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Uh, the A C W L have taught us a lot in terms of where we have lacked and where we could have improved. Uh, now this is the best chance for us to uh, get all the learnings and turn into an uh, uh, an experience for what we have achieved, what we have got there. Uh, in the S A F Championship, our focus will be to uh, improve in terms of our decision makings um, and try to manage high uh, high intensity games and uh, uh, and work on ourselves uh, in this tournament. So this S A F Championship is is uh, is a game is all the games where we are looking forward to improve ourselves before we even start our domestic level football.